তখন আমার একটা গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাঁচার অবলম্বন ছিল। যখন এখন নেই, তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে। গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাঁচার অবলম্বন ছিল, সেটা আমার মা ছিল। তো আমার মা যখন এখন নেই, তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে। আর আমাকে যদি আমি না ভাবি, তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না।
গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী অপু বিশ্বাস। জানা গিয়েছে ভেতরের খবর, সাকিবের সঙ্গে বুবলির সম্পর্ক সুন্দর হয়ে গেছে, যেটা একেবারেই মেনে নিতে পারেনি অপু বিশ্বাস। নানান জায়গায় তিনি বলে বেরিয়েছে সাকিবের সঙ্গে তার সুন্দর সম্পর্ক। তবে সত্য সামনে আসার পরে হয়তো লজ্জাতে বা কষ্টতেই তিনি আত্মহত্যার চেষ্টা করেছে। বিষ খেয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছে অভিনেত্রী অপু বিশ্বাস, যেই ছবি গোপনে কেউ তুলে দিয়েছে। ছবি সামনে আসা মাত্রই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানা গিয়েছে বুবলি নাকি প্রেগনেন্ট, তার জন্য ইন্ডাস্ট্রি জগৎ থেকে কিছুদিনের জন্য বিরতি নিয়েছে। তবে ঘরের খবর সবার আগেই কানে গিয়েছে অপু বিশ্বাসের এবং সাকিবের সঙ্গে মান অভিমান করেই তিনি এই কাণ্ড করে বসেছেন।